সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন বাই। মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। বাংলাদেশ, টেনশনে ভারত। ২০২৬ সালে মহাশক্তিধর হচ্ছে বাংলাদেশ। নতুন সমরাস্ত্র ও হেলিকোপটার বদলে দেবে সামরিক শক্তির চিত্র। অর্থনৈতিক সাফল্যের প্রতীক হিসাবে পরিচিত বাংলাদেশ এখন এক নতুন পরিচয়ে আবির্ভূত হতে চলেছে। যে দেশটিকে একসময় কেবল উন্নয়নের রোল মডেল হিসাবে দেখা হতো, সেই দেশটি আজ সামরিক অঙ্গনে এমন এক পরিবর্তনের দ্বারপ্রান্তে যা প্রতিবেশীদের তো বটেই, গোটা বিশ্বের নজর কেড়ে নিয়েছে। সাল ২০২৬, এই একটি বছর বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা হতে চলেছে। কারণ এই সময়েই এমন সব সামরিক প্রযুক্তি বাংলাদেশের সশস্ত্র বাহিনীর অন্তর্ভুক্ত হতে যাচ্ছে যা এতদিন ছিল কল্পনারও বাইরে। তুরস্ক থেকে আসছে শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, আর আকাশকে নিরাপত্তা দিতে যুক্ত হচ্ছে অবৈধ প্রতিরক্ষা ব্যবস্থা। অন্যদিকে উদীয়মান পরাশক্তি জাপানের সঙ্গে এমন এক চুক্তি সম্পাদিত হতে যাচ্ছে যা দেশের প্রতিরক্ষা শিল্পকে এক নতুন দিগন্তে পৌঁছে দেবে। তাই প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি তবে আঞ্চলিক পরাশক্তি হওয়ার প্রতিযোগিতায় প্রবেশ করতে চলেছে? এবং কেনই বা ২০২৬ সাল বাংলাদেশের জন্য এতটা তাৎপর্যপূর্ণ এবং এর ভূরাজনৈতিক প্রভাব কতটা সুদূরপ্রসারী হতে পারে? প্রথমেই আমাদের বুঝতে হবে ২০২৬ সালকে কেন একটি মাইল ফলক হিসেবে দেখা হচ্ছে। এর কারণ হল, এই বছরে বাংলাদেশ একসঙ্গে একটি অত্যাধুনিক সামরিক সরঞ্জাম হাতে পেতে চলেছে। এর মধ্যে রয়েছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা একটি দেশের আক্রমণাত্মক সক্ষমতাকে বহুগুণে বাড়িয়ে দেয়। থাকছে পূর্ণাঙ্গ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা দেশের আকাশ সীমাকে শত্রুর যে কোনো আক্রমণ থেকে সুরক্ষিত রাখবে। নৌবাহিনীর জন্য আসছে শক্তিশালী সামুদ্রিক টহলযান এবং সেই সাথে দেশের ডিজিটাল অবকাঠামোকে সুরক্ষিত রাখতে যোগ হচ্ছে অত্যাধুনিক সাইবার নিরাপত্তা প্রযুক্তি। অতীতে বাংলাদেশের সামরিক সরঞ্জাম সংগ্রহ ছিল মূলত বিচ্ছিন্ন এবং সীমিত পরিসরের। ছোট আকারের অস্ত্র, পুরনো প্রজন্মের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আর সাধারণ টহলযানের ওপরই নির্ভর করতে হতো। কিন্তু সময়ের সাথে সাথে পরিস্থিতি বদলেছে। প্রতিবেশী দেশগুলো, বিশেষ করে ভারত, চীন এবং মিয়ানমার, তাদের সামরিক সক্ষমতা বাড়াতে বিপুল বিনিয়োগ করেছে। এই পরিবর্তিত বাস্তবতায় নিজেদের সার্বভৌমত্ব রক্ষা এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য বাংলাদেশের সামরিক আধুনিকায়ন এখন সময়ের দাবি। আর সেই পরিকল্পনারই বাস্তব রূপায়ণ হতে যাচ্ছে ২০২৬ সালে। এই আধুনিকায়ন কেবল অস্ত্র কেনাবেচার মধ্যে সীমাবদ্ধ থাকছে না।
এর সাথে জড়িত আছে প্রযুক্তি হস্তান্তর, যৌথ গবেষণা এবং দেশে একটি শক্তিশালী প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার এক বিশাল পরিকল্পনা। অর্থাৎ বাংলাদেশ শুধু অস্ত্রের ক্রেতা হয়ে থাকতে চায় না, বরং ভবিষ্যতে নিজেই প্রযুক্তি তৈরি এবং রক্ষণাবেক্ষণে স্বাবলম্বী হওয়ার পথে হাঁটছে। এই পদক্ষেপগুলোই বাংলাদেশকে একটি সাধারণ সামরিক শক্তি থেকে একটি পরিণত এবং প্রভাবশালী শক্তিতে রূপান্তরিত করার ইঙ্গিত দিচ্ছে। এই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে রয়েছে তুরস্কের সাথে বাংলাদেশের প্রতিরক্ষা সম্পর্ক। ২০১৯ সাল থেকেই বাংলাদেশ তার সশস্ত্র বাহিনীকে ঢেলে সাজানোর যে প্রক্রিয়া শুরু করেছিল, তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোজনগুলো আসছে তুরস্ক থেকে। এর মধ্যে যে প্রযুক্তিটি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটি হল বোরা ব্যালিস্টিক মিসাইল। ২০১৮ সাল থেকে দীর্ঘ আলোচনার পর অবশেষে ২০২৬ সালে এই বিধ্বংসী মিসাইলের প্রথম ব্যাটারি বাংলাদেশের হাতে আসছে। এই বোরা মিসাইল ঠিক কতটা শক্তিশালী? তুরস্কের বিখ্যাত প্রতিরক্ষা সংস্থা রকেট সান দ্বারা নির্মিত এই মিসাইলটি একটি শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল। চুক্তি অনুযায়ী এর আনুষ্ঠানিক পাল্লা ৩০০ কিলোমিটার হলেও প্রযুক্তিগত দিক থেকে এটি ৪০০ কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম বলে মনে করা হয়। এর অর্থ হল, বাংলাদেশের সীমানার ভেতর থেকে এই মিসাইল ব্যবহার করে পার্শ্ববর্তী দেশগুলোর অনেক গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানা সম্ভব। উদাহরণস্বরূপ, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতা এবং এর আশেপাশের বিভিন্ন শিল্পাঞ্চল ও সামরিক ঘাঁটি এই মিসাইলের পাল্লার মধ্যে চলে আসবে। ঠিক এই কারণেই ভারতের প্রতিরক্ষা মহলে কিছুটা অস্থিরতা তৈরি হওয়াটা স্বাভাবিক। একটি দেশের হাতে ব্যালিস্টিক মিসাইল থাকা মানে শুধু আক্রমণ করার ক্ষমতা নয়, এটি একটি শক্তিশালী প্রতিরোধক হিসেবেও কাজ করে। অর্থাৎ কোনো শত্রু দেশ বাংলাদেশকে আক্রমণ করার আগে দুবার ভাবতে বাধ্য হবে। তবে এই ধরনের প্রযুক্তি পরিচালনা করা অত্যন্ত জটিল। এর জন্য প্রশিক্ষিত অপারেটর, রক্ষণাবেক্ষণ প্রকৌশলী এবং একটি শক্তিশালী লজিস্টিক্স চেন প্রয়োজন। বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে সেই প্রস্তুতি নিচ্ছে। প্রাথমিকভাবে একটি ব্যাটারি হাতে পেলেও ভবিষ্যতে পূর্ণাঙ্গ রেজিমেন্ট আকারে এটি গড়ে তোলার পরিকল্পনা রয়েছে, যা বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাকে এক অবিশ্বাস্য উচ্চতায় নিয়ে যাবে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এই মিসাইলের ডেলিভারি পেতে কেন এত দেরি হল, যেখানে এটি ২০১৮ সালে হাতে পাওয়ার কথা ছিল। এর পেছনে কয়েকটি বাস্তব কারণ রয়েছে। প্রথমত, তুরস্কের নিজস্ব সামরিক চাহিদা বর্তমানে অনেক বেশি। দেশটির সামরিক বাহিনী নিজেদের জন্য বোরা মিসাইলের অর্ডার দেওয়ায় উৎপাদন লাইনগুলো সেই চাহিদা মেটাতে ব্যস্ত।
দ্বিতীয়ত, রাশিয়া ইউক্রেন সংঘাতের কারণে বিশ্বজুড়ে প্রতিরক্ষা সরঞ্জামের কাঁচামাল এবং যন্ত্রাংশের সাপ্লাই চেনে বড় ধরনের প্রভাব পড়েছে। এর ফলে উৎপাদন প্রক্রিয়া কিছুটা ধীর হয়ে যায়। এবং তৃতীয়ত, ব্যালিস্টিক মিসাইলের মতো স্পর্শকাতর প্রযুক্তির ক্ষেত্রে মান নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা যাচাই করার জন্য প্রচুর পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয়। তুরস্ক কোনোভাবেই তার বন্ধুরাষ্ট্র বাংলাদেশকে এমন কোনো প্রযুক্তি হস্তান্তর করতে চায় না যা শতভাগ পরীক্ষিত এবং নির্ভরযোগ্য নয়। এসব কারণেই ডেলিভারির সময়সীমা পিছিয়ে ২০২৬ সাল নির্ধারণ করা হয়েছে এবং বর্তমানে এর প্রস্তুতি পুরোদমে এগিয়ে চলছে। একটি শক্তিশালী আক্রমণাত্মক ব্যবস্থার পাশাপাশি একটি দুর্ভেদ্য প্রতিরক্ষা ব্যবস্থাও প্রয়োজন, আর সেই শূন্যস্থান পূরণ করতেই আসছে তুরস্কের আরেকটি যুগান্তকারী প্রযুক্তি, হিসার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বর্তমানে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মূলত স্বল্প পাল্লার, যা যুদ্ধবিমান বা ড্রোনের মতো আধুনিক হুমকি মোকাবেলায় পুরোপুরি কার্যকর নয়। এই ঘাটতি পূরণের জন্যই বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের বিশ্বমানের হিসার সিস্টেম অর্ডার করেছে। হিসার কোনো একক মিসাইল নয়, এটি একটি সমন্বিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এর রাডার সিস্টেম একসঙ্গে একাধিক লক্ষ্যবস্তু চিহ্নিত করতে পারে এবং শত্রুপক্ষের যুদ্ধ বিমান, হেলিকোপটার, ড্রোন, এমনকি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকেও মাঝ আকাশে ধ্বংস করে দিতে সক্ষম। এই সিস্টেম হাতে পাওয়ার পর বাংলাদেশের আকাশসীমা কার্যত একটি দুর্ভেদ্য দুর্গে পরিণত হবে। দেশের গুরুত্বপূর্ণ সামরিক, বিদ্যুৎ কেন্দ্র, সমুদ্র বন্দর এবং সামরিক ঘাঁটিগুলোকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করতে এই ব্যবস্থাটি প্রধান ভূমিকা পালন করবে। এই সিস্টেম পরিচালনার জন্য ব্যাপক প্রশিক্ষণের প্রয়োজন। তুরস্ক এই প্রশিক্ষণের সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে এবং বাংলাদেশের সেনা কর্মকর্তাদের তুরস্কে নিয়ে গিয়ে বিশেষ প্রশিক্ষণ দেয়া হচ্ছে। হিসার সিস্টেমের সংযুক্তি নিঃসন্দেহে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাকে এক নতুন দিগন্তে পৌঁছে দেবে এবং আঞ্চলিক নিরাপত্তায় একটি প্রভাবশালী ভূমিকা পালন করবে। এই সাহসী এবং দূরদর্শী সিদ্ধান্তগুলো নেওয়ার পেছনে মূল চালিকা শক্তি হিসাবে কাজ করছে অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার, যারা দেশের সার্বভৌমত্বকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সামরিক আধুনিকায়নের পথে হাঁটছে। তুরস্কের সাথে যখন বাংলাদেশের প্রতিরক্ষা সম্পর্ক গভীর হচ্ছে, ঠিক তখনই আরেকটি বড় চমক নিয়ে আসছে জাপান। ২০২৬ সালেই জাপানের সাথে বাংলাদেশের একটি বিশেষ প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হতে চলেছে, যার আনুষ্ঠানিক নাম সরঞ্জাম ও প্রতিরক্ষা প্রযুক্তি বিনিময় চুক্তি। এই চুক্তিটি বাংলাদেশের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। ঐতিহ্যগতভাবে বাংলাদেশ প্রতিরক্ষা সরঞ্জামের জন্য চীনের ওপর অনেকাংশে নির্ভরশীল ছিল, কিন্তু জাপানের সাথে এই চুক্তি সেই নির্ভরতা কমিয়ে একটি ভারসাম্যপূর্ণ সম্পর্ক তৈরিতে সাহায্য করবে। এই চুক্তির আওতায় জাপান বাংলাদেশকে আধুনিক নৌ টহলযান, উন্নত নজরদারি ব্যবস্থা এবং শক্তিশালী যোগাযোগ সরঞ্জাম সরবরাহ করবে।
বঙ্গোপসাগরে বাংলাদেশের বিশাল সমুদ্রসীমা পাহারা দেওয়া এবং অর্থনৈতিক অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে এই সরঞ্জামগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে এই চুক্তির সবচেয়ে আকর্ষণীয় দিক হল প্রযুক্তি হস্তান্তর এবং যৌথ গবেষণা। এর মাধ্যমে বাংলাদেশ জাপানের কাছ থেকে স্যাটেলাইট প্রযুক্তি এবং সাইবার নিরাপত্তার মতো আধুনিক বিষয়ে সরাসরি সহায়তা পাবে। ফলে শুধু সরঞ্জাম কেনা নয়, দেশেই প্রযুক্তিগত সক্ষমতা গড়ে তোলার একটি বিশাল সুযোগ তৈরি হবে। চীনের সাথে দীর্ঘদিনের বন্ধুত্ব বজায় রেখেই বাংলাদেশ এখন জাপান এবং পশ্চিমা দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়ন করছে, যা একটি পরিণত ও ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রের পরিচয় দেয়। এই চুক্তির একটি কঠোর শর্ত হল, জাপানের দেওয়া কোনো প্রযুক্তি বা সরঞ্জাম তৃতীয় কোনো দেশে হস্তান্তর করা যাবে না। এর ফলে আন্তর্জাতিক আইন ও বিধিবিধান মেনে চলা নিশ্চিত হবে। সব মিলিয়ে এই চুক্তিটি বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাকে শক্তিশালী করার পাশাপাশি আন্তর্জাতিক কূটনীতিতেও একটি নতুন মাত্রা যোগ করবে। সার্বিকভাবে ২০২৬ সালকে কেন্দ্র করে বাংলাদেশের এই বিশাল সামরিক আয়োজন দেশের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণ করে দেবে। বোরা ব্যালিস্টিক মিসাইল এবং হিসার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মতো শক্তিশালী সরঞ্জাম বাংলাদেশকে একটি প্রভাবশালী সামরিক শক্তিতে রূপান্তরিত করবে। অন্যদিকে জাপানের সাথে প্রযুক্তি বিনিময়ের চুক্তি দেশের প্রতিরক্ষা শিল্পকে স্বাবলম্বী হবার পথে এগিয়ে নিয়ে যাবে। এই সম্মিলিত সক্ষমতা আঞ্চলিক শক্তির ভারসাম্যে একটি স্পষ্ট পরিবর্তন আনবে। বাংলাদেশ আর কেবল একটি পর্যবেক্ষণকারী দেশ হয়ে থাকবে না, বরং দক্ষিণ এশিয়ার নিরাপত্তায় একটি